উনি তো বড় বড় কথা বলেছিলেন যে আমার নাম এলে নাকি আমি ফাঁসির দড়ি নিয়ে ফাঁসিতে ঝুলে যাব। ফাঁসিতে ঝুলতে হবে না, ওনাকে পলিটিক্যালি বাংলার মানুষ বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, জাস্ট ওয়েট করুন। এই সিদ্ধান্ত শিক্ষামন্ত্রী হোক বা যে কোনো মন্ত্রী, এদের চাকর বাকরের মতন এরা থাকে, এরা মালিক একজনই, এরা সবাই চাকর বাকর। তো এরা মালিককে না জিজ্ঞেস করে হয়তো গেছিল। এই কাজ কারা করে? ভোটার লিস্টে কাজ কারা করে? আপনার ডিএমরা করে, আপনার এসডিওরা করে, আপনার বিডিওরা করে। তাদের কটা মাথা আছে? আপনার ইচ্ছার বিরুদ্ধে তারা এগুলো করতে পারে? পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছে আর ভুয়ো ভোটার নেই, হিংসা হয়নি, হত্যা হয়নি, রক্ত ঝরেনি, এই গ্যারান্টি কোনোদিন দেওয়া যাবে না।
জিতেন্দ্র, আপনাকে রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় স্বাগত। প্রথমে যে বিষয়টি আমরা প্রত্যেক মুহূর্তে দেখছি যে ভুয়ো ভোটারের সংখ্যা বাড়ছে এবং আমরা দেখলাম যে সম্প্রতি ফিরহাদ হাকিম তিনি পৌরসভার আন্ডারে যত ভোটার লিস্ট আছে সেখানে ভুয়ো ভোটার খুঁজছেন, ভুতুড়ে ভোটার খুঁজছেন। মুখ্যমন্ত্রী তো বলছেন দিল্লির ভোটেও বিজেপি এইভাবেই জিতেছে এবং বাংলার ভোট জেতার জন্য বিজেপি এই ধরনের কারসাজি করছে, কি বলবেন?
না, তাহলে তো প্রথমে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিম বা তৃণমূল কংগ্রেস যত নেতা মন্ত্রী আছে সবার তাকে রিজাইন করা উচিত। যদি ভুয়ো ভোটারদের ভোটে তারা জয়লাভ করেছেন তাহলে তাদের রিজাইন করা উচিত। আর অতীতে আমরা দেখেছি যে যাদের বাংলাদেশে নাম আছে তারা কি করে পশ্চিমবঙ্গে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলো, কাদের নাম পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে পাওয়া গেছে সেটা আমরা জানি। অ্যাকচুয়ালি অনেক রোহিঙ্গিয়াদের, বাংলাদেশিদের নাম তারা ভোটার লিস্টে এখানে ঢুকিয়ে রেখেছে, যেটা বিজেপি ধরে ফেলেছে এবং তার তালিকা রেডি আছে, ইলেকশন কমিশনকে অলরেডি দেওয়া হচ্ছে এই নামগুলো ডিলিট করার জন্য। এবারে একটা বদনাম হতে পারে, সেটা থেকে নিজেকে সেভ করার জন্য আগে থেকে বলে রাখছেন ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার। এই কাজ কারা করে? ভোটার লিস্টে কাজ কারা করে? আপনার ডিএমরা করে, আপনার এসডিওরা করে, আপনার বিডিওরা করে। তাদের কটা মাথা আছে? আপনার ইচ্ছার বিরুদ্ধে তারা এগুলো করতে পারে? তো এখন যখন বুঝছেন যে ধরা পড়ে যাবেন তখন আগে থেকে গিয়ে রাখছেন একটু।
এর আগেও কিন্তু আমরা বারবার দেখেছি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কারচুপির যে খবর, সেই খবর কিন্তু বারবার সামনে এসেছে, আবারও এক কারচুপি, কি বলবেন?
তো পশ্চিমবঙ্গে কারচুপি হবে না নির্বাচনে, এটা তো হতেই পারে না। দেখবেন অনেক সিনেমা এখন দেখায় যে এই সিনেমায় কোনো জন্তুকে হত্যা করা হয়নি, এটা আন্ডারটেকিং দেওয়া হয়। দেখুন সিনেমার যারা করছে তারা বলতে পারেন যে জন্তুকে হত্যা না করে সিনেমার শুটিং হয়ে গেল, কিন্তু পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছে আর ভুয়ো ভোটার নেই, হিংসা হয়নি, হত্যা হয়নি, রক্ত ঝরেনি, এই গ্যারান্টি কোনোদিন দেওয়া যাবে না। পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত আছে, আগে লেফট ফ্রন্ট করেছিল, বামফ্রন্ট, এখন তার উত্তরসূরি হিসাবে তৃণমূল কংগ্রেস করছে। এরা ভোটের আগে হিংসা করে, ভোটের পরে হিংসা করে, এবং এই ভোটার লিস্টে ভুয়ো ভোটার ধরার নাম করে লোককে চমকানো, লোককে ভয় দেখানো। এদের নেতা মন্ত্রীরা যাচ্ছে, তাহলে বিডিওরা রিজাইন করে দেখ না, তাহলে বুথ লেভেল যে অফিসাররা আছে তারা রিজাইন করে দেখ, এরাই গিয়ে দেখুক এদের কি অথরিটি আছে, এরা গিয়ে মানুষের ভোটার লিস্ট ঠিক আছে না ভুল আছে এটা ধরবে।
যে কাজ এদের করা উচিত, মানুষ পানীয় জল কেন পাচ্ছে না সেটা এরা দেখছে না, ডেঙ্গু কেন ছড়াচ্ছে সেটা এরা দেখছে না, বেকার ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না কেন সেটা দেখছে না, স্বাস্থ্যসাথী কার্ড শুধু ঘরেই রাখা থাকছে, তার কোনো স্বাস্থ্য পরিষেবা বলতে কেউ কিছু পাচ্ছে না, সেগুলো দেখবে না। নাগরিক পরিষেবা বলতে যেটা বোঝায়, যেটার জন্য এরা সরকার আছে, সে কাজ তারা মন দেবে না, অন্যান্য কাজে এদের বেশি মন। এটা বাংলার মানুষ জানে, বাংলার মানুষ সঠিক সময় সঠিক জবাব দিয়ে দেবে।
আমরা দেখলাম যে যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়, সেখানে একেবারে 26-এর নির্বাচনের আগেই এক শিক্ষার্থী তিনি ব্রাত্য বসুর গাড়ির চাকায় আহত হলেন, এমনই অভিযোগ উঠছে। সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি বাংলার বুকে একাধিকবার একাধিক দুর্নীতি, একাধিক ইস্যু উঠে এসেছে। 26-এর নির্বাচনে কি এই ইস্যুগুলো কোনো রকম কোনো কাজ করবে বলে মনে করছে?
দেখুন, পশ্চিমবঙ্গে মানুষ জাস্ট ওয়েট করছে, মানুষ ওয়েট করছে, মানুষ এই সরকারকে আর চায় না। মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলেই এই সরকারকে তারা পাল্টে দেবে। এই পরিবর্তন পশ্চিমবঙ্গে মানুষ চায়নি। যে পরিবর্তনের স্বপ্ন দেখে এই মানুষ, বাংলার মানুষ এই সরকারকে এনেছিল, সে স্বপ্ন পূরণ হয়নি। প্রত্যেকটা ক্ষেত্রেই এই সরকার ব্যর্থ। মানুষ উন্নতি হয়েছে, কাদের হয়েছে? তৃণমূল কংগ্রেসের নেতাদের উন্নতি হয়েছে, তাদের উন্নয়ন হয়েছে, তাদের লাইফস্টাইল চেঞ্জ হয়েছে। কিন্তু সাধারণ মানুষ আরো গরিব ছিল তো আরো গরিব হয়েছে, তারা কষ্টের মধ্যে আছে। ওই 1000 টাকা, 1500 টাকা ভাতার উপর, 1200 টাকার ভাতার উপর নির্ভর করে গরিব মানুষ কতদিন আর চলবে? সেটাও তো দেখছি অন্যান্য রাজ্যে 2500 3000 ভাতা পাওয়া যাচ্ছে, এখানে 1200 1000 এই ভাতা দেওয়া হচ্ছে। এই ভাতার সরকার তো চাই না আমরা। আমরা চাই যে গরিব মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ, তাদের সন্তানরা যাতে চাকরি পায়, শিক্ষিত ছেলেমেয়েরা যাতে চাকরি পায়, তারা নিজের সংসারে ভরণ পোষণ করবে, এই সরকার আমরা চেয়েছিলাম। সে সরকার এই তৃণমূল কংগ্রেস দিতে ব্যর্থ। তো আমার দৃঢ় বিশ্বাস যে সুযোগ পেলেই বাংলার মানুষ পরিবর্তন আনবে।
চাকরির কথা যখন বারবার উঠে আসছে তখন আরো একটু প্রশ্ন করবো যে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাম একেবারে কালীঘাটের কাকুর যে ভয়েস রেকর্ড ভাইরাল হয়েছিল সেখানেও ছিল, পাশাপাশি আমরা দেখেছি যে যে চার্জশিট রয়েছে সেখানেও রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলছেন সম্পূর্ণটাই কেন্দ্রীয় সরকারের মস্তিষ্ক প্রসূত।
না, উনি তো দুরকম কথা বলছেন, তাহলে এটা চ্যালেঞ্জ করছেন না কেন? উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন যে আমার নাম কেন দেওয়া হয়েছে? উনি নিজেই বলছেন যে আলটিমেট কেউ বলেনি যে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি নিজে এটা ক্লারিফাই করেছেন আমার নাম দেওয়া হচ্ছে, ওনার আইনজীবীকে দিয়ে নোটিশ দিলেন, ঠিক আছে, তাহলে উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন যে না এই তদন্ত ঠিক হয়নি, এই নামটা যেটা আমার নাম দেওয়া হয়েছে এটা ভুয়ো নাম দেওয়া হয়েছে, এই নাম দেওয়া উচিত হয়নি, আমার বিরুদ্ধে কোনো কিছু পাওয়া যায়নি, সাক্ষ্য পাওয়া যায়নি, কোনো প্রমাণ পাওয়া যায়নি, এটা সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না কেন? অন্যান্য ছোটখাটো ব্যাপারে উনি সুপ্রিম কোর্ট চলে যান, আর এত বড় একটা চার্জশিটে ওনার নাম চলে এলো আর সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? উনি তো বড় বড় কথা বলেছিলেন যে আমার নাম এলে নাকি আমি ফাঁসির দড়ি নিয়ে ফাঁসিতে ঝুলে যাব। ফাঁসিতে ঝুলতে হবে না, ওনাকে পলিটিক্যালি বাংলার মানুষ বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, জাস্ট ওয়েট করুন।
আমরা দেখলাম যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়ে যেখানে ছাত্ররা আন্দোলন করছে, সেখানে ছাত্ররা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে গিয়ে ছাত্রদের আহত হতে হচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি এই পজিশনে এসে দাঁড়ালো?
দেখুন, এই শিক্ষামন্ত্রীর কোনো দাম আছে? এই শিক্ষামন্ত্রীকে তো ক্যাবিনেট মিটিং এ মুখ্যমন্ত্রী বলে দেন তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেটা সিদ্ধান্ত মানা হবে না, সে সিদ্ধান্ত পাল্টে যায়। এই সিদ্ধান্ত শিক্ষামন্ত্রী হোক বা যে কোনো মন্ত্রী, এদের চাকর বাকরের মতন এরা থাকে, এরা মালিক একজনই, এরা সবাই চাকর বাকর। তো এরা মালিককে না জিজ্ঞেস করে হয়তো গেছিল। আর তাও তো টিভিতে দেখলাম যে ওরা যে গাড়ি নিয়ে গেছে সে গাড়ি নাকি যে কাগজপত্র থাকা উচিত ভেহিকেল ডিপার্টমেন্টে, সেগুলো নাকি ফেল আছে। তো এই সব শিক্ষামন্ত্রী নামেই জাস্ট শিক্ষামন্ত্রী, এরা সব চাকর বাকর এবং মালিক একজনই, মালিক যেটা যেটা বলে সেটা এরা করে।
আমরা 21-এর নির্বাচনে দেখেছিলাম, বিধানসভা নির্বাচনে দেখেছিলাম যে বামফ্রন্টের তরফ থেকে নো ভোট ফর বিজেপি প্রচার করা হয়েছিল এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে যাদবপুরে যে ঘটনা ঘটলো তারপরে কিন্তু বিজেপি বামফ্রন্টকে এক প্রকার সাপোর্ট করছে, বামফ্রন্টের হয়ে পথে নামছে।
না দেখুন, আমরা তো নো ভোট টু মমতা এই স্লোগান নিয়ে আমরা এগোতে যাচ্ছি, নো ভোট টু টিএমসি এই স্লোগানে আমরা এগোতে যাচ্ছি। কিন্তু মাঝে মাঝে অনেকে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে ফিশ ফ্রাই খান, চিকেন বিরিয়ানি খান, তো চিকেন বিরিয়ানি ফিশ ফ্রাই খাওয়ার দরুন তাদেরকে বলতে হয় নো ভোট টু বিজেপি। তারা এখন বুঝতে পারছেন যে একদিন ফিশ ফ্রাই খেলে একদিন চিকেন বিরিয়ানি খেলে কিন্তু ছাত্র সমাজকে বাঁচানো যাবে না। সমাজ পরিবর্তনে যারা লক্ষ্য রেখে যারা রাজনীতি করছেন তারা সেফ থাকতে পারবেন না। এই তো ফিরহাদ হাকিম বলছেন তো যে উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটলে উত্তরপ্রদেশ সরকার দেখিয়ে দিত। তাহলে যেখানে তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা বলছেন যে ল অ্যান্ড অর্ডার অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানে পশ্চিমবঙ্গের চেয়ে অনেক ভালো, তো সেখানে সাধারণ মানুষও তাই চাইছে। বামফ্রন্টের লোকরা এটা যদি বোঝে তাহলে খুব ভালো হবে।
আমরা লোকসভা নির্বাচনের আগে দেখেছি বাম এবং কংগ্রেসকে জোট বাঁধতে, কোথাও গিয়ে কি বিধানসভার আগে আমরা বাম এবং বিজেপিকে জোট বাঁধতে দেখবো?
দেখুন, আমরা মানুষের জোট চাই। এই সরকারকে যারা পরাস্ত করতে চায়, এই সরকারকে যারা ক্ষমতা থেকে সরাতে চায়, যারা প্রকৃত পরিবর্তন চায়, যারা নরেন্দ্র মোদীজি উন্নয়নের ধারায় সামিল হতে চায়, তাদেরকে নিয়ে আমরা সরকার গড়ব। এবার কে এলো বাম, কে ডান, কে কোন দিকে গেল, কোন দিকে এলো এটা জানি না। মানুষের জোট হবে আর মানুষের জোটের নেতৃত্ব দেবে ভারতীয় জনতা পার্টি।
আমরা দেখছি মালদা সহ বিভিন্ন জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যেই একটা বিক্ষোভের সৃষ্টি হয়েছে, সেই ছবি কিন্তু বারবার সামনে আসছে, গোষ্ঠী কোন্দলের ছবি বারবার সামনে আসছে। কোথাও গিয়ে 26-এর আগে ভাঙতে চলেছে তৃণমূল কংগ্রেস।
না দেখুন, এটা তো ওরা বুঝে গেছে যে এই সরকার আর বেশি দিন নেই। তার আগে কে কতটা অর্থ রোজগার করে নিতে পারে, অর্থ রোজগারের একটা কম্পিটিশন চলছে এবং অর্থ রোজগার করতে গিয়ে যে রোজগার করতে পারছে না বা যে কম ইনকাম করছে সে যে বেশি ইনকাম করছে তার উপর হামলা করছে, যে বেশি ইনকাম করছে সে নিজের ইনকামটা ইনট্যাক্ট রাখার জন্য হামলা করছে। এটা জাস্ট পুরোটা ভাগ বাটোয়ারার ব্যাপার।
যাওয়ার আগে সবাই চাইছে যত বেশি পারো অর্থ রোজগার করে নাও, কারণ এই সরকার যেতে চলেছে, আর বেশি দিন আমাদের এই সুযোগ থাকবে না।
একটু আগেই আমরা কালীঘাটের কাকুর যে ভয়েস রেকর্ডিং এর কথা বলছিলাম, সেখানে একটা কথা শোনা গিয়েছে যেখানে কিনা বলা হচ্ছে যে ওই 100 কোটি টাকার মধ্যে 3 জায়গায় 20 কোটি টাকা করে যাবে এবং এক জায়গায় 40 কোটি টাকা যাবে। তাহলে আপনারা যে বারবার 75-25 এর যে ইকুয়েশনটা দেখান, সেই ইকুয়েশনটা কি কোথাও গিয়ে মিলে যাচ্ছে?
এটা তো তৃণমূল কংগ্রেসের ক্ল্যারিফাই করা উচিত। এই বিভিন্ন তথ্য তো মিডিয়াতে আসছে, মিডিয়াতে এটা নিয়ে আলোচনা হচ্ছে। তৃণমূল কংগ্রেসে এত এত মুখপাত্ররা আছেন, তারা কেন প্রকাশ্য এসে বলছেন না যেটা ঠিক না, এটাকে আমরা চ্যালেঞ্জ করছি, এই তথ্য আমরা খারিজ করছি? কেউ এখন পর্যন্ত একবার এসে বলেননি। বাকিরা বলছে যে আমরা নেই এটাতে, যে আছে সে বুঝবে। তো তৃণমূল কংগ্রেস এখন বুঝে গেছে, অনেক ভালো মানুষ তৃণমূল কংগ্রেস যারা করেন তারা বুঝে গেছে যে এই পাপের ভাগী আমরা না, এই পাপী তৃণমূল কংগ্রেসকে আমরা ডিফেন্ড করতে যাব না। তারা ওয়েট করছেন, যারা পাপ করেছে তারা তার সাজা পাক।